আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব, খালাস পেলেন ফখরুল রিজভী সহ আট নেতা। এক যুগ পর গাড়ি পোড়ানো বিসে ফারুক মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র মহাসচিব রুহুল কবির রিজভী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদসহ আটজনকে খালাস দিয়েছে আদালত। দুই হাজার বারো সালে রাজধানীর পল্টন মডেল থানার গাড়ি পোড়ানোর এই বিসে ফারুক ধারায় এই মামলা করা হয়। সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মামলাটির শুনানি হয়। শুনানি শেষে মামলা থেকে তাদের খালাস দেন অতিরিক্ত chief metropolitan magistrate Ziaur Rahman আদালতে। জিয়াউর রহমানের আদালত তাদের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মিসবাহ কালবেলাকে এসব তথ্য নিশ্চিত করে বলেন, দুই হাজার বারো সালে ময়লার গাড়ি পোড়ানোর ঘটনায় পল্টন মডেল থানায় এই মামলায় দীর্ঘ দীর্ঘ এই মামলায় দীর্ঘ বারো বছর খালাস এই মামলায় দীর্ঘ বারো বছর খালাস পেয়েছেন তারা। এরপর জানিয়ে দিব, সালাম মোর্শেদের দশ দিনের রিমান্ড আবেদন। শুনলাস থানার রুবেল হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মোর্শেদের দশ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে পুলিশ। বুধবার দুই অক্টোবর মামলার শুদ্ধ তদন্তের স্বার্থে ও রিমান্ডে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা আবদার থানার পরিদর্শক আব্দুল মালেক। এই বিষয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আখতারুজ্জামানের আদালতে শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে মঙ্গলবার একে অক্টোবর রাতে রাজধানী থেকে সালাম মোর্শেদকে গ্রেফতার করে rapid action battalion rapid action battalion করেন র্যাব।